Jordi Alba coming forward. Jordi Alba!
একই বলে প্রতিশোধ, লিওনেল মেসি ভালোই প্রতিশোধ নিতে জানে। যে ইন্টার মায়ামি গত লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে মেসিরা হেরেছিল তিন শূন্য গোলে, আজ সেই ইন্টার মায়ামি এমএলএস কাপে সতেরো সেপ্টেম্বর সকাল পাঁচটা তিরিশ মিনিটে মাঠে নেমেছিল সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে। আজ ম্যাচের শুরুতেই ডিপল মেসিরা টুটি চেপে ধরে প্রতিপক্ষ সিয়াটল সাউন্ডার্সদের। আর তাই তো ম্যাচের বারোতম মিনিটে জর্দি আলবার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। মেসির করা অ্যাসিস্ট থেকে জর্দি আলবার অসাধারণ ফিনিশিংয়ে এগিয়ে থেকে লিওনেল মেসি নিজে গোল করে দুই গোলের লিড নিয়ে বিরতিতে যায় মায়ামি। তারপর আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে খেলা। তবে খেলার চেয়ে বেশি মুহূর্তে মুহূর্তেই দর্শকদের উপহার দেয় দুই দলের নাটকীয়তা। এবং ম্যাচের বাউন্নতম মিনিটে ইয়ান ফের গোলে এক প্রকার জয় নিশ্চিত করে ফেলে ইন্টার মায়ামি। তারপর প্রতিপক্ষ সিয়াটল সাউন্ডার্স একের পর এক আক্রমণ করে। এক পর্যায়ে ম্যাচের উনসত্তরতম মিনিটে উবেদ বার্গাস একটি গোল শোধ করে ম্যাচে ফেরার সংকেত দিলেও শেষ পর্যন্ত আর পেরে উঠতে পারেননি মেসি ডিপলদের বিপক্ষে। শেষ পর্যন্ত তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি।